Hello everyone, welcome to dear cooking house. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এই রান্নাটা প্রায় সকলেরই জানা, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের দেখাবো। ইলিশ মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি আলু আর বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলোকে একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, না হলে বেগুনগুলো গলে যেতে পারে। এখানে আমি দুটো মাঝারি সাইজের ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। ইলিশ মাছের গায়ে লবণ হলুদটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলেই টেস্টটা বেশি ভালো আসবে। এবার একে একে ইলিশ মাছের দাগা লেজাগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলোকে আমি দুবারে ভেজে নেব। তবে এখানে একটা কথা বলে রাখি, ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, হালকা একটু ভেজে নিলেই হয়। তবেই ইলিশ মাছের আসল টেস্টটা বোঝা যায়। এবার বাকি ইলিশ মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে ওই ইলিশ মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। ওই তেলে এবার বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। বেগুনগুলোকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে রাখতে হবে। এখন আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে, আদা কাঁচা লঙ্কা বাটা। খুব ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলোকেও ফোড়নের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন মশলাগুলোকে আলুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। ঝোলটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন।
এদিকে দেখুন ঝোলটাও ফুটে উঠেছে। আলুগুলো দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। আগে থেকে বেগুন দিলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই সময় বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছ। এবার ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন সব কিছুকে আরও 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। দেখুন ফাইনালি রেডি হয়ে গেল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। দুপুরবেলায় গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রেসিপি থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।